এই সরকারকে আনতেই হবে, না হলে আমাদের এই অগ্রগতি, আমাদের এই সমৃদ্ধি, আমাদের এই বিশ্বের দরবারে যে এগিয়ে যাওয়া, এটা থেমে যাবে।
সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
ঘুরে যেন আবারও মহাসমাবেশ তৈরি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে আনতে রাজপথে বিক্ষোভ এবং মিছিল করছে আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী। এদিকে আওয়ামী লীগের দায়িত্ব নিতে প্রস্তুত বললেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। ৫ই আগস্টকে কেন্দ্র করে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল তা মূলত একটা ষড়যন্ত্রের প্রেক্ষিতে শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করানো হয়েছিল। এখানে মাস্টারমাইন্ড হিসেবে ডক্টর ইউনূসকে ব্যবহৃত করেছে, এমনটাই শোনা যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে। গুঞ্জন শোনা যাচ্ছে ইউনূস নাকি ৩ কোটি টাকা ঘুষ নিয়ে শেখ হাসিনাকে পদত্যাগে বাধ্য করেছিল। এদিকে ডক্টর ইউনুস বলেছেন, যার প্রেক্ষিতে কঠিন বিপদে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল। ডক্টর মোহাম্মদ ইউনুস বলে দিয়েছে, আমি কতদিন ক্ষমতায় থাকব তা নির্ধারণ করবে বাংলার সাধারণ জনগণ। প্রিয় দর্শক, ইউনূসের ব্যাপারে যে নানান সমালোচনা আলোচনা, এই যে ৩ কোটি টাকার ঘুষ খাওয়ার অভিযোগ, এটি আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন।